বন্ধুরা, মল্লিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে সোনালি মুরগি রান্না করব। সোনালি মুরগি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চুই দিয়ে আমি রান্না করব, চুই কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চলে এসেছি চুই গাছের গোড়ায়। তো দেখুন গাছটা, এটা হলো চুই গাছ। গাছটা কিন্তু অনেক দাম, এগুলো বাজারে বিক্রি হয় অনেক টাকা কিলো। তো আমি কিন্তু এটা কেটে নেবো গোড়া দিয়ে। এটা খেলে কিন্তু ঝাল লাগে, তরকারিতে লঙ্কা কম দিলেও হয়, এটা কিন্তু ঝাল খুব। তো আমি এখান থেকে গোড়া নিয়ে নেবো, এগুলো মোটাগুলো কিন্তু ঝাল বেশি হয়। তো আমি এখান থেকে একটা নিয়ে নেব। আর একটু নিয়ে নেব, এই দুটোতেই হয়ে যাবে, না ঝাল হয়ে যাবে বেশি দিলে। এবার চলে যাবো রান্নাঘরে। গাছটা পুরো ঝাঁকড়া হয়েছে। আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে আমি মাংসটা কিন্তু সকালবেলা ধুয়ে রেখেছিলাম নুন দিয়ে, আর কিছু দিইনি। এই যে সোনালি মুরগি, এই মুরগিটা কিন্তু মাংসটা কিন্তু মানে এই হয়, মাংস কম হয়, সলিড কম, একটু হাড়টা বেশি, দেশি মুরগির মতোই। পিসগুলো ছোট ছোট করেছি। আমি সব কেটে নেবো, আলু পেঁয়াজ সব কেটে নেব। প্রথমে আলুটা কাটবো। তো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, চার ফালি করে নিয়েছি, বেশি ছোট করব না। এইভাবে সবগুলো আলু কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার আদাটা আমি কেটে নেব। পেঁয়াজগুলো রসুন ছাড়িয়ে নিতে হবে। তো আমার এখানে সব কাটা হয়ে গেছে, এবার আমি চুইগুলো কেটে নেব। কেটে নিয়েছি চুইগুলো। এখানে চুই আর রসুন ভিজিয়ে রেখেছি, এগুলো আর দেবো না, এগুলো ফেলে দেবো। মশলা নিয়েছি, এবার আমি বেটে নেব, চুই আর রসুন বেটে নেব।
এই আঁশগুলো ফেলে দেবো, তরকারিতে মুখে পড়লে ভালো লাগবে না। এই আঁশগুলো ফেলে দেবো। পেটে বাটা হয়ে গেছে। এবারে বেটে নেবো আদা, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নেবো। তো এখানে আমি মশলাটা তুলে নিয়েছি। এবারে বেটে নেব জিরে। আর জিরেটা বেটে নেব। লঙ্কা কি এটার মধ্যে দেবো? এই কোন দেশটা ধরে করে দেবো, বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে সব মশলা বাটা হয়ে গেছে। পেঁয়াজটা পরে বাটবো, পেঁয়াজটা আমি ভেজে তুলে রাখবো। কড়াইতে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের রান্না, এইভাবে আজকে রান্নাটা করব। তো আমি পেঁয়াজটা আগে ভেজে তুলে রাখবো। পুরো পেরে দেবো পরে। ভালো লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
পেঁয়াজ ভাজাটা তুলে নিয়েছি, এবার দিয়ে দেবো আলু। আলুটা ভেজে তুলে রাখবো। দিয়ে দেবো লবণ। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে, সেদ্ধ হয় ভালো। দিয়ে দেবো সরষের তেল, তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সব মশলা নিয়েছি, এটা বাটা মশলা, এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ। এবার একটু জল দিয়ে নিলে খুব ভালো হয় না, মশলাটা পুড়ে যায়, খেতে ভালো লাগে না। এবার দিয়ে দেবো ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার দিয়ে দেবো মাংসগুলো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবার।
কষানোটা। দেশি মুরগি তো বেশি জল উঠবে না, তো হাড়গুলো শক্ত না। এটা নেব ভাজা পেস্টটা। এবার তুলে নেব। এবারে আলুটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। ভালো করে আবার কষিয়ে নেব। কষানো ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো হয়ে গেছে, তো ভালো করে এবারে আমি দিয়ে দেবো জল। শীঘ্রই চার দেবো। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা। বেটে নেবো। বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার দিয়ে দেবো।
হয়ে গেছে সোনালি মুরগির ঝোল। একটু রংটা একটু এরকম হয় এই মাংসের, কালো কালো। টেস্ট করবো ঝোল নিয়ে। ঝোলটা তো খুব ভালো লাগছে। পোলট্রি মুরগির থেকে কিন্তু এই মুরগির টেস্ট লাগে বেশি, খাওয়া ভালো, এর জন্য কিন্তু আরও টেস্ট হয়ে গেছে, টেস্টটা বেড়ে গেছে। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন আর দেখতে থাকবেন মল্লিকার রান্নাঘর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা। বেটে নেবো। যে এরা যখন এক লোক হয় তখন এরা কয় বাবার মায়,
মানে মানুষের মনে কাজই এটা।
পিএনপিসি।
আমরা স্কুলে সবাই মিলে তাই করি। এক একটা দলে এক এক রকম আছে, এর সমালোচনা ওর সমালোচনা করে।
বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার দিয়ে দেবো। হয়ে গেছে সোনালি মুরগির ঝোল। একটু রংটা একটু এরকম হয় এই মাংসের, কালো কালো।
কও এবার নামাই লইমু।
এবার নামাবো, টেস্ট করবো ঝোল নিয়ে। দারুণ, অসাধারণ। ঝোলটা তো খুব ভালো লাগছে। পোলট্রি মুরগির থেকে কিন্তু এই মুরগির টেস্ট লাগে বেশি, খাওয়া ভালো, এর জন্য কিন্তু আরও টেস্ট হয়ে গেছে, টেস্টটা বেড়ে গেছে। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন আর দেখতে থাকবেন মল্লিকার রান্নাঘর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।